ইউনিসেফের আর্থিক সহায়তায় সুশীলন ডিসেম্বর 2022 থেকে ভোলা জেলার ভোলা সদর, লালমোহন, চরফ্যাশন ও মনপুরায় সামাজিক ও আচরণ পরিবর্তন শীর্ষক প্রকল্পটি বাস্তবায়ন করে আসছে। এই প্রকল্পের তিনটি ফোকাসিং এরিয়া হল শিশু সহিংসতা রোধ, বাল্যবিবাহ রোধ ও শিশু সুস্বাস্থ্য নিশ্চিতকরণ। এরই ধারাবাহিকতায় এসবিসি লালমোহন উপজেলা নির্ধারিত সকল কাজ নিষ্ঠার সাথে পালন করে যাচ্ছে। শিশু সুরক্ষা নিশ্চিতকরণের লক্ষ্যে এসবিসি লালমোহন টিম যে সকল কাজ করছে, কিশোর কিশোরীদের অধিকার সম্পর্কে সচেতন করতে স্কুল ভিত্তিক সেশন, অভিভাবকদের সচেতনতায় উঠান ভিত্তিক সেশন ও সরকারি কর্মকর্তাদের সাথে বিভিন্ন কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। মাধ্যমিক পর্যায়ে চতুর্থ ট্রান্স পর্যন্ত 62টি স্কুলে 1550 জন কিশোর কিশোরীকে পিয়ার লিডার তৈরি করে শিশু স্বাস্থ্য বিষয়ক সচেতনতা বৃদ্ধি, বাল্যবিয়ের কুফল ও বাল্যবিয়ের প্রতিরোধের কৌশল সহ শিশুদের প্রতি সহিংসতা নিয়ে সেশন নেওয়া হয়। পরবর্তীতে সেই পিয়ার লিডার তাদের সহপাঠীদের সাথে বিষয়গুলি নিয়ে আলোচনা করে। শিশুদের পাশাপাশি প্রতি ইউনিয়নে এই মাতা পিতাদেরকে কমিউনিটি ডায়ালগ সেশনের মাধ্যমে প্রতিনিয়তই সচেতন করা হচ্ছে। কমিউনিটি জনগণের জীবন কমিউনিটি লিডারদের মাধ্যমে দারুণভাবে প্রভাবিত হয়। সামাজিক আচরণ পরিবর্তনের জন্য ইউনিয়ন পরিষদ, ধর্মীয় নেতা, স্থানীয় লিডারদের বড় ভূমিকা রয়েছে। আর তাই কমিউনিটি এঙ্গেজমেন্ট নিশ্চিত করতে চতুর্থ ট্রান্সে এসবিসি লালমোহন যে কাজগুলি বাস্তবায়ন করেছে, ইউনিয়নের সকল পর্যায়ে জনগণদের সামাজিক ও আচরণ পরিবর্তনের জন্য 60 জনকে সেন্সিটাইজ করা হয়। প্রকল্প চলাকালীন ও পরবর্তী সময়ে শিশু সুরক্ষা নিশ্চিত করতে এই প্রকল্পের মাধ্যমে তৈরি করা হয় নেটওয়ার্কিং গ্রুপ। এই গ্রুপে রয়েছে স্থানীয় পর্যায়ে শিক্ষক, কাজী, কিশোর কিশোরী ও স্থানীয় জনপ্রতিনিধি। কমিউনিটি থেকে উদ্বুদ্ধ বিভিন্ন বিষয় নিয়ে দুটি অ্যাডভোকেসি করা হয়। সরকারি পর্যায়ে
শিশু সুরক্ষা নিশ্চিত করতে সরকারি পর্যায়ে রয়েছে বিভিন্ন কমিটি। তেমনি একটি গুরুত্বপূর্ণ কমিটি হল বাল্যবিবাহ নিরোধ কমিটি। এই প্রকল্পের আওতায় চলতি ট্রান্সে দুটি ইউনিয়ন সিএমপিসি কমিটি ও উপজেলা সিএমপিসি কমিটি সক্রিয় করা হয়। You report এই প্রকল্পের একটি যুগোপযোগী কার্যক্রম। এসবিসি লালমোহনের আওতায় ১৯ জন you reporter এখন পর্যন্ত ৬৭৫টি you reporter feedback collection করে, যার মধ্যে রয়েছে উপজেলা চেয়ারম্যান ও উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ বিভিন্ন অধিদপ্তরের কর্মকর্তাবৃন্দ। এই সকল কার্যক্রমের মাধ্যমে চতুর্থ ট্রান্স পর্যন্ত আমরা ৩৬৪৭ প্রজেক্ট পার্টিসিপেন্টের কাছে পৌঁছাতে পেরেছি। আমরা শুধু প্রকল্পের কাজের পাশাপাশি লালমোহন টিমের বিশেষ অর্জন হচ্ছে ১৩ জন প্রতিবন্ধী ব্যক্তিকে সুবর্ণ নাগরিক কার্ড পেতে সহায়তা করা।
15 জন ঝরে পড়া শিশুদের স্কুলগামী করা। বাল্যবিয়ে প্রতিরোধ করতে প্রশাসনকে সহায়তা করে থাকি। শিশুশ্রম এর সাথে সম্পৃক্ত কিশোরদের সপ্তাহে একদিন করে অক্ষরজ্ঞান শেখানো হয়।
আনন্দের সাথে বলতে হয়, সুশীলনের ঊর্ধ্বতন ব্যক্তিবর্গ ও ইউনিসেফের ডোনারগণ আমাদের প্রকল্প পরিদর্শন করতে এসেছেন। শিশুরা আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, তাই তাদের সুরক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। ইউনিসেফের সহযোগিতায় ও প্রকল্পের মাধ্যমে শিশুদের সুরক্ষা করতে সুশীলন যোদ্ধারা বদ্ধপরিকর।
ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে হৃদয়ে বসবাস চ্যানেলটির পাশে থাকবেন।